শুভ দুপুর সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ধন্যবাদ সবাইকে আমার ব্লগে যুক্ত হওয়ার জন্য। আজকে হচ্ছে মাংসকে ভেজে রান্না করব। এটা রান্না করতে গিয়ে আমার বিরক্ত লাগতেছে, মাংস ভেজে আবার রান্না করা মানে সে সো একটা লং টাইম ধৈর্য ধরে করা। তো মাংসগুলোকে হচ্ছে কি অনেক দিনের পুরনো মাংস, অনেক দিন হয়ে গিয়েছিল, ফ্রিজে রেখেছিলাম মাংসগুলোকে। তো সুন্দর একটা ফ্রাই প্যানও কিনেছিলাম। ফ্রাই প্যানটাতে হচ্ছে আমি মাংসগুলোকে একটু হলুদ আর লবণ মেখে তারপরে হচ্ছে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। কিন্তু আমার একটা প্রশ্ন, মাংস যখন ভেজে রান্না করা হয় তখন যে পানিটা বের হয়ে যায়, এই পানিটাকে আপনারা কতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে শুকানো হয়? আমার কাছে সেই লং টাইম মানে একদম বিরক্ত লাগতেছিল যে মাংস যে ধৈর্য ধরে মাংসটাকে চুলার পর দেওয়ার সাথে সাথে কিন্তু পানি বের হয়ে গেল। তো এই পানিটা কখন শুকাবে, মাংসটা কখন আমার একটু ভাজা ভাজা হবে, জানি না কীভাবে মাংস ভাজা হয়। আমার মনে হয় অনেক বেশি ডুবো তেলে মাংস ভাজলে মানে বেটার হতো, যদিও আমি ওভাবে ভাজি করছিলাম। একদম অনেকক্ষণ ধৈর্য ধরে আজকের মাংসগুলোকে ভেজে তারপরে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। এদিকে আরেকটা ফ্রাই প্যানে, দুটো ফ্রাই প্যান কিনেছিলাম। আজকের ফ্রাই প্যানগুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেকে আমার অনেকগুলো পাতিল পছন্দ করেন, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। ইনবক্সে অনেকে নক করেন, আপু কোথা থেকে কিনেছেন? সবাইকে চেষ্টা করি আমি আনসার দেওয়ার। আপু অনেক সময় অনেকে রেগে যায়, আপু একটু বলেন না। আসলে এত আনসার মানে এক একজন এক একটা স্ক্রিনশট দেয়, এক একজনকে এক একটা রিপ্লাই আমাকে দিতে হয়। তো অনেকেরগুলো যখন দিতে না পারি তারা তখন অনেক বেশি মন খারাপ করে, ভাবে যে আমি ইগনোর করেছি ওনাদেরকে। তো আসলে আপু একটু চেষ্টা করবেন, এগুলো মার্কেটে পাওয়া যাবে অ্যাভেলেবেল, আপনারা খুঁজতে হবে। তো মাংসগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে আরেকটা ফ্রাই প্যানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে লেবু পানি খাওয়ার জন্য লেবু পানিগুলোকে আমি হচ্ছে গ্লাসের জেসমিনকে দিয়ে নেওয়াচ্ছি। আর এখানে একদম বেশি করে দিয়ে দিয়েছি, কারণ অনেক ধৈর্য ধরার পরও দেখলাম যে পানি শুকাতে সে লং টাইম লাগে। আমি কিন্তু তেলের মধ্যেই মাংসগুলোকে ভাজি করছি, বাট হচ্ছে না, কেন জানি পানি বের হয়ে মাংসগুলো ভাজির মতো হয় না। তো আমি তারপরেও কোনো রকমের তেলে অনেকক্ষণ পর্যন্ত প্রায় 15-20 মিনিট রেখে তারপরে হচ্ছে উঠিয়ে ফেলতেছি। তারপরে পানিগুলোকে পরে একটু শুকিয়ে ওই পানির মধ্যেই মশলাটাকে কষিয়ে ফেলবো। আরেক চুলায় যে ফ্রাই প্যানটা বসিয়েছি, কি রান্না করছি শেয়ার করছি। চুলাটাকে একদম ভালোভাবে মুছে নিচ্ছি, তেলে ছিটা পড়ে পুরো একাকার হয়ে গিয়েছে। প্রায় 4-5 কেজি মাংস ভেজে উঠিয়ে নিলাম, কারণ অনেকগুলো মাংসই পুরনো ছিল, এক মাসের মতো হচ্ছে এই মাংসগুলো ফ্রিজে। তো মনে হচ্ছিল যে একটু ভেজে রান্না করলে কোনো গন্ধ থাকলে চলে যাবে, যদিও অনেক ভালো করে ধুয়েছি, তারপরেও হচ্ছে একটু ভেজে নিচ্ছি। তবে ওই যে বললাম যে মাংস ভাজি করার সময় কিভাবে ভেজে নেন আমাকে একটু জানাবেন। পানি বের হয়ে যাচ্ছে, আমি তো অনেকক্ষণ পর্যন্ত ঝাঁপিতে রেখে পানি শুকিয়ে তারপরে হচ্ছে মাংসগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না। বাসার ভিতরে সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো হচ্ছে। আর যেহেতু চুলার উপরে এক চুলায় মাংস আর এক চুলায় হচ্ছে মশলা কষাচ্ছি, আর এদিকে হচ্ছে ওয়েট করছি মাংসগুলো হলে হচ্ছে রান্না করব। তো বাসা গোছানোটা কার কাছে কেমন লাগছে, প্রত্যেকটা রুম অল্প অল্প করে শেয়ার করছি। এটা হচ্ছে আমার সামনের রুম, সামনের রুমে হচ্ছে গেস্টের রুম। এটাতে আমার তেমন একটা আশা পড়ে না, কারণ এত এত গেস্ট থাকে, মনে হয় 10-15 দিনে একবার আমি একবার ঢুকি জাস্ট পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। আর এমনিতেও ওরা হেল্পিং হ্যান্ড যারা আছে তারা পরিষ্কার করে, বাট আসা আমার কম পড়ে, সামনের রুমে খুব কম আসা পড়ে। এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের দৃশ্যটা তো বা খাটগুলো তো সবাই দেখেছেন। প্রথম ছিল সামনেরটা, তারপর সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমের আউটলুকগুলা, তারপরে হচ্ছে আমার রুম। আমার রুমে যেতে হচ্ছে এই এতটুকু ডাইনিং স্পেসের পরে হচ্ছে আমার রুমে যেতে হয়। আমার রুম তো অনেকেই দেখেছেন, সেজন্য আর আজকে আর শেয়ার করলাম না। এদিকে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছিলাম, যে কী মাছ রান্না করছি একটু শেয়ার করছি। মাংসের জন্য যে একটা পেড়া, এখনও পানি শুকায় না, মাংসের পানিটা মাংসে মানে তেলে দেওয়ার সাথে সাথে মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছি। তো এই পানি শুকোতে শুকোতে আমাকে কখন মাংস ভাজি করবো আমি সেটাই চিন্তা করতেছি। পোয়া মাছ রান্না করছি, পোয়া মাছগুলোকে হালকা ভেজে তারপর হচ্ছে নতুন ফ্রাই প্যানে মাংস ভাজি করা, মাংস রান্না, মাছ রান্না করা দুইটি হচ্ছে ফ্রাই প্যান সম্পর্কে আজকে বলবেন কার কাছে কেমন লাগছে আজকের ফ্রাই প্যানগুলো। আমার কাছে অনেক বেশি এই ধরনের ফ্রাই প্যানগুলোতে একটু ছড়ানো ফ্রাই প্যানগুলোতে রান্না করতে ভালো লাগে, যে কোনো তরকারি রান্না করতে আমার কাছে মনে হয় যেন অনেক কমফোর্ট ফিল করি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে নিয়েছি, বিখ্যাত লাউ, এটা তো প্রতিদিন একটা দুইটা থাকে, এটার কথা আর কি বলবো। অপর চুলায় হচ্ছে মাংসের জন্য মশলার যে পানিগুলো বা মাংসের যে পানিগুলো বের হয়েছিল, এই পানিগুলোকে অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে শুকিয়েছি। শুকিয়ে তারপরে হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে মাংস তো আর ভালোভাবে কষাতে কি মাংস তো আর ভালোভাবে ভাজি করতে পারিনি, কোনো রকমে হালকা যখন একটু টান টান হয়েছে আমি নামিয়ে ফেলেছি। তারপর হচ্ছে এখন এক চুলায় মাংস বসিয়ে দিয়েছি, এক চুলায় হচ্ছে লাউ। আর আমাদের দেশের বাড়িতে 12 মাসের কাঁঠাল ধরে, 12 মাসে এটা কি বলে 12 মাসি কাঁঠাল, আমাদের দেশের বাড়িতে হচ্ছে 12 মাসি কাঁঠাল ধরে। আর আমার শাশুড়ি হচ্ছে যখন পাকে তখন হচ্ছে একটা মানে পাকবে পাকবে এই ধরনের একটু কাঁটা ছড়ানো কাঁঠাল পাঠিয়ে দেয় ঢাকার বাসায়। তো মাংস হচ্ছে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে তারপর হচ্ছে চুলার উপর রেখে দিলাম। ওদিকে হচ্ছে কই মাছ রান্না, সরি পোয়া মাছ রান্না করলাম দুটো নতুন ফ্রাই প্যানে। আর কাঁঠাল ভাঙতেছি আর চেষ্টা করতেছি কাঁঠালের ভিতরে কোষগুলো কেমন হবে এটা দেখার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, যে বলবো যে এত অদিনের কাঁঠাল, মানে এমনিতেই দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, তার মাঝে হচ্ছে কাঁঠালের কালারগুলো এতটা সুন্দর ছিল যে আলহামদুলিল্লাহ। যে অনেক সময় হয় কি কাঁঠালের ভিতরটা সুন্দর থাকে না, কাঁঠালের কোষ সুন্দর থাকে না, কিন্তু এই কাঁঠালের কোষগুলো এতটা সুন্দর আর এতটা কালারফুল ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। আমি অল্প একটু কাঁঠালকে হচ্ছে ভেঙে নিলাম নিজেরা খাওয়ার জন্য, আর বাকি কাঁঠালটা হচ্ছে উপরের এভাবে একটা পলিথিন পেঁচিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, আগামী দিন দুপুরে আবার হচ্ছে বের করে দিব। তো এই তো আজকের অধৈর্যের রান্না, অধৈর্যের সব কিছু, মানে মাংস নিয়ে মনে হয় সে আমার 2-3 ঘন্টা কেটে গেল। মাংসগুলোকে ভাজি করা, ভাজি করার সময় শুকাতে পারলাম না, ভাজি ভাজি করতে পারলাম না, পানি বের হয়ে গেল, সেটা নিয়ে একটা ধৈর্য বা অশান্তি। তারপরে হচ্ছে পোয়া মাছ রান্না করলাম। আর এদিকে হচ্ছে যে ওয়েট করছি মাংসটা সিদ্ধ হবে। আর হচ্ছে লাউ রান্না, মাছ রান্না দুইটা কমপ্লিট। চুলার উপরে হচ্ছে ডাল আর ভাত তো হয়ে গিয়েছে, ডাল আর হচ্ছে মাংসটা থেকে গেল। রান্নাঘর থেকে আমার রুমে আমি চলে আসলাম। আজকে তিনটা রুমে সবার সাথে শেয়ার করলাম। কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ছোট্ট একটা কুড়ে ঘর, তা সাজিয়ে গুছিয়ে রাখলে আপনার ঘরটাকেও অনেক বেশি সুন্দর লাগবে। যে গোছানো থাকলে সবই ভালো লাগে বা ফ্রেশ লাগে বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজের কাছে ভালো লাগে। এই তো মাংস রান্না তো হচ্ছে, মাংসের দিকে একটু খেয়াল করতে হবে, রান্নাঘরে যেতে হবে আরেকবার, এটাও মনের মধ্যে ঘুরতেছে যে মাংসটাকে একদম ক্লোজ করে তারপরে হচ্ছে আমি গোসলে যাব। তো মাংসের কালারগুলো কার কাছে কেমন লাগছে বা কেমন হয়েছে, এত ধৈর্য ধরে যে মাংসটা রান্না করছি, কী যে হলো, কালারটা কেমন হলো, সব কিছু কিন্তু আজকে জানাবেন। আমার রুম এটা, তো আমার রুমটাও ফ্রেশ করে রাখা, সুন্দর একটা ওয়েদার, আর মাংসর যে কালারটা বা মাংস রান্নাটা সবচেয়ে বেস্ট হয়েছে কিনা, যে ধৈর্য ধরে কোনো কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব। আমার কাছে মনে হয়েছে যে মাংসের কালারটা ঠিক আছে বা রঙটা সুন্দর লাগছে, একদম কম ঝোলে মাংসটাকে নামিয়ে ফেলবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।